থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই।
জন্মভূমি কুমিল্লার প্রতি গভীর প্রেম আর এর ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক বৈচিত্র্য তুলে ধরা অসাধারণ একটি গানে কণ্ঠ দিয়েছেন বাংলা গানের যুবরাজ নামে খ্যাত দেশসেরা জনপ্রিয় কণ্ঠশিল্পী আসিফ আকবর।
রাজার রাজধানী, গর্ব আমাদেরই জানি, গোমতীর তীরে জন্ম আমার, বাংলাদেশের কেল্লা।
বাংলাদেশের কেল্লা শিরোনামে গানটিতে কুমিল্লার প্রাচীন ইতিহাস, বিশ্বব্যাপী কুমিল্লার প্রভাব, আধুনিক অর্থনীতি ও প্রাকৃতিক সম্পদ তুলে ধরার পাশাপাশি কুমিল্লার বীরত্ব গাথা ও সংগ্রামী অতীতকে তুলে ধরা হয়েছে।
থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই।
গানটির কথা লিখেছেন কুমিল্লার ইতিহাস গবেষক ও দৈনিক কুমিল্লার কাগজের সম্পাদক আবুল কাশেম হৃদয়। তিনি জানান, গানটির মূল থিম হচ্ছে কুমিল্লার গৌরবময় ইতিহাস ও সংস্কৃতিকে গর্বের সাথে জেনজিদের সামনে তুলে ধরা, যাতে তারা তাদের গৌরবময় ইতিহাস ও সংস্কৃতি গানের মাধ্যমে জানতে পারে।
থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা, থাকি মিল্লা জিল্লা প্রাণের এই কুমিল্লা।